আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম পাইকারি দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য badminton racket আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
ভাই আমাদের কিন্তু কালেকশন কিন্তু শেষ নেই, প্রত্যেকদিন আপডেট কালেকশন আছে। যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমার বড় ভাই আছে আরএম স্পোর্টস, আমি বসি রয়্যাল হাউসে।
হুম হুম হুম
আর সবাই অ্যাড্রেসটা আগে শুনেন, যারা দূর দূরান্তে মানুষ আসতেছে এ পাশ থেকে গাজীপুর, খুলনা, গাজীপুর, মাওনা, তারপর উত্তরা, মহাখালী, ঢাকার কাস্টমার যারা আছেন, যারা আমাকে চিনেন, ঢাকার কাস্টমার আমার সবাই চিনে আলহামদুলিল্লাহ।
হুম
আমার প্রচুর কাস্টমার ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর, কবি নজরুল, সরদ্দি, বিজিবি, পুলিশ, আর্মি, সবাইকে দিচ্ছে আসলে বলছি প্রবাসী।
হুম
তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু বিদেশে মালামাল যায়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমার প্রফেশনাল জিনিসগুলো কিন্তু ভাগ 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 করা, যারা প্রফেশনাল কিনছে সমস্ত মানে দুই হাজার টাকার মধ্যে আপনি প্রফেশনাল অরিজিনাল র্যাকেট পাচ্ছেন।
হুম হুম
আর এই পাশে কিন্তু ভাগ করা হচ্ছে আপনি একশো টাকা থেকে শুরু করে একশো টাকা কম দামিতে শুরু, যে একশো টাকা থেকে শুরু করে একশো টাকা থেকে শুরু করে এটা আপনি দুই হাজারের ভিতরে পাবেন, দুই হাজারের মধ্যে শেষ।
আচ্ছা, হুম একশো টাকা থেকে র্যাকেট পাওয়া যাবে। হুম, ওকে, ঠিক আছে।
তো আমাদের কথা হচ্ছে এখানে আমরা সমস্ত র্যাকেট আপনাদের দেখানো হয়েছে, খাওয়াই দিছি, সমস্ত জিনিস আমরা ডিসকাস বলে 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 দিয়েছি।
হুম, ওকে,
একশো টাকাতে বলেছি যে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমার কাছে র্যাকেট আছে।
হুম,
আজকে আপনাদের দেখাবো পঞ্চাশ হাজার টাকার র্যাকেট। এই যে এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা মাত্র মাত্র।
আচ্ছা ভাই, এইটাই।
ভাই আমরা র্যাকেটকে ভালোবাসি, সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা র্যাকেটকে ভালোবাসি, আমরা সেলের জন্য আনি না, যাদের শখ ওরা কিন্তু কিনে।
আচ্ছা, হুম,
আর সবচেয়ে বেশিরভাগ বাচ্চা পোলা বাইনরা যারা বাচ্চা আছে তারাই বেশি প্রফেশনাল র্যাকেটটা বেশি কিনে। তা আমাদের কথা হচ্ছে ভাই, আমরা কিন্তু এখানে কিন্তু আপনাদের দোকান, আপনাদের জন্য কিন্তু আজকে মুন্না ভাই পর্যন্ত আসছে, ষষ্ঠী জেলার মানুষ মুন্না ভাইকে চিনে।
আচ্ছা, হুম হুম হুম,
আর আমরা কিন্তু ছোটকাল থেকে আজকে ইউটিউব চ্যানেলের মধ্যে লাগে আছি, লক্ষ লক্ষ টাকা কিন্তু ইউটিউব চ্যানেল আমরা এইভাবে দিচ্ছি।
ওকে,
তো কথা হচ্ছে ভাই, আমার কথা বাড়াবো না, জাস্ট প্রফেশনাল যারা অ্যাড্রেসটা চিনেন না, গুলিস্তান, যে যাই আমি দেখা দিই আপনাকে, দেখেন এটা হচ্ছে গুলিস্তান, ঢাকা গুলিস্তান রমন মার্কেটের নিচে আসবেন, পেট্রোল ঢাকা পার্টি অফিসে আছে দেখা গেলেন, আওয়ামী লীগ পার্টি অফিসের অপর পাশে করে ব্যানার দেওয়া আছে বড়, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা, ব্যানারও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে যদি আসেন কেউ, ঠিক আছে, এই পাশে যদি আসেন এটা টুইন্টার মার্কেটের নিচে, মানে রমনা ভবন মার্কেটের নিচে, টুইন্টার মার্কেটের নিচে সোজা চলে আসবেন পেট্রোল পাম্পের সামনে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে টুইন টাওয়ার মার্কেটটা না? আচ্ছা, হ্যাঁ, ব্যানারটা দেখতে পাচ্ছেন।
তো আমরা তো কথা বাড়াবো না, জাস্ট আমরা শুরু করবো আজকে, ঠিক আছে ভাই।
ওকে,
আর এই পাশে দেখেন আপনারা, আমাদের কিন্তু অলরেডি মাত্র সকাল, মাত্র মর্নিং শিফটে আমরা আছি।
হুম হুম হুম
আর আমার কিন্তু পাবেন না, আমার ডেলিভারি ম্যান আছে ফাইসাল, সুমন আছে, রাকিব আছে, সমস্ত আইটেম আছে।
হুম হুম
আমার কোনো শাখা হয়নি এখনো, আমি শাখা দেই না ইচ্ছাকৃতভাবে।
হুম
অনেকে বলতেছেন যে মুন্না ভাইয়ের দোকান, মুন্না ভাইয়ের দোকান, অবশ্যই এটা না, এটা আমি বলতেছি ভাই আপনার ব্যবসা আপনি করেন, আমার ব্যবসা আমাকে করতে দেন। আর সবচেয়ে বড় কথা ভাই, আমার এখানে কিন্তু চারটা আইটেম কিন্তু ফ্রি, স্পেশাল চারটা আইটেম কাস্টমার জন্য, আমার ভালোবাসার মানুষের জন্য ফ্রি।
হুম হুম, আচ্ছা, হুম,
কেন ফ্রি? এটা মুন্না ভাইয়ের তরফ থেকে। দামি দামি গিরিপ পাচ্ছেন ভিএস এর, হ্যাঁ আপনি বিট পাচ্ছেন উপরে, এই দেন এখানে সমস্ত সমস্ত তার তার কিন্তু আমার কাছে সব দামি তার, কম দামি কোনো not এলো ভাই।
আচ্ছা, হুম হুম হুম
আমার কাছে হচ্ছে যারা আসবে দূর দূরান্ত থেকে তারা আপনি চাইনিজ তার নিবে, হ্যাঁ বিএস সেভেন, তারপর হচ্ছে ম্যাক্স বল সিক্সটি সিক্স, তারপর ম্যাক্স বল টোয়েন্টি নাইনটি সিক্সটি সিক্স, তারপর হচ্ছে আপনার হচ্ছে you long এর স্টিং, বিএস এর ডায়গনের স্টিং, তারপর হচ্ছে আপনার হচ্ছে পাশে দেখেন প্রফেশনাল যারা র্যাকেট নিতে চাচ্ছেন লিলিং এর বুস্ট, লিলিং এর সমস্ত আইটেম আছে।
হুম আচ্ছা হুম হুম
আমরা কথা বাড়াবো না, জাস্ট র্যাকেটের মধ্যে চলে যাবো। আপনারা শুধু প্রফেশনাল র্যাকেটগুলি দেখেন, আজকে প্রফেশনাল র্যাকেট আজকে অর্ধেক দামে পাচ্ছেন অরিজিনাল র্যাকেট।
ভালো মানের স্ট্রিং থাকবে। হুম হুম
দেখেন ভাই, এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে।
পঞ্চাশ হাজার টাকা র্যাকেট, হ্যাঁ
এটা আমরা আজকে ধামাকা অফার দিয়ে দিব, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে আপনাদের।
আচ্ছা
দেখেন এটা আকর্ষণ থাকবে, আমি চাইলে লাস্টে দেখাতে পারতাম, লাস্টেও কিন্তু আরো আকর্ষণ আছে।
হুম হুম ওকে হুম আচ্ছা আনবক্সিং, হ্যাঁ
শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, এখানে কিন্তু আনবক্সিং ভাই, দেখেন এটা হচ্ছে লক, লক ভাই, লক দেখছেন লকটা অনেক সুন্দর ভাই।
ওকে হুম
দেখেন এই দেখেন আপনার দেখাই যে ভাই, ওয়াও, মানে একটা এটা কিন্তু আমার মডেল নাম্বার আছে।
আচ্ছা
এটা কি লেখা ভাই দেখেন তো, black disc, black disc eight hundred, হ্যাঁ এইটটি, এটা হচ্ছে ব্ল্যাক ডেস এইটটি।
হুম হুম হুম
দেখেন এর মধ্যে যা দেখবেন ভিতরে তা দেখবেন। ওয়াও ভাই, সে একটা র্যাকেট ভাই, অরিজিনাল লিলিং এর সিগনেচার দেওয়া আছে এখানে, ঠিক আছে, ব্ল্যাক ডেস এইটটি দেওয়া আছে।
ওয়াও, সেই র্যাকেট, হ্যাঁ হুম আচ্ছা হুম
তারপরে লিলিং এর আপনি বারো পিস অরিজিনাল কক পাচ্ছেন, লিলিং এর বারো পিস অরিজিনাল কক পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা বারো পিস ফেদার থাকবে, হ্যাঁ ওকে
অবশ্যই কম থাকবে একটু আপনার জন্য, দশ পিস বাংলাদেশের মধ্যে কোনো জায়গায় পাবেন না, জাস্ট র্যাকেটের সাথে কিন্তু আসছে।
হুম ঠিক আছে
তারপর চলে যায় হচ্ছে আমরা ব্ল্যাক ডেস লিলিং এর সব থেকে দামি তার, সব থেকে দামি তার বেশ, তার মূল্য আছে পনেরোশো টাকা, ঠিক আছে, ফ্রি থাকবে।
হুম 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 আচ্ছা এটা ফ্রি থাকবে,
এগুলি এগুলি র্যাকেটের সাথে আসছে।
ঠিক আছে।
আর হচ্ছে হচ্ছে র্যাকেট ভাই, এই দেখেন ব্ল্যাক ডেস অরিজিনাল দেওয়াই আছে এখানে, ব্ল্যাক ডেস অরিজিনাল দেওয়া আছে।
এইটা র্যাকেট না? হুম হুম ওকে
এর প্রত্যেকটা আইলেটের মধ্যে আমি বলছিলাম আপনার প্রত্যেকটা আইলেটের মধ্যে লিলিং এর ভার্সন দেওয়া আছে, খোদাই করা দেওয়া আছে লিলিং এর ভার্সন।
হুম হুম হুম
জাস্ট পঞ্চাশ হাজার টাকা না, ধামাকা অফার দিয়ে দিচ্ছি আপনাকে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
তারপরে দশ হাজার টাকা ডিসকাউন্ট। তারপরে কথা বললে মুন্নাবের কাছে আসে একমাত্র বিশ্বাসের জন্য।
হুম
আমার আমি যেটুকু আছে আমার দামি লাভ করার দরকার নেই, আমার হচ্ছে আপনারা নেন, আমি কমিশন পাই, আমার যে বস আছে আমি কমিশন পাই, নো প্রবলেম ভাই, কোনো সমস্যা নেই। যারা নিতে চাচ্ছেন ভাই, হ্যাঁ আপনার কথা হচ্ছে যে বাজারে কিন্তু প্রচুর র্যাকেট, আর বাংলাদেশের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি কালেকশন হচ্ছে মুন্নাবের কাছে।
আচ্ছা হুম হুম
বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি কালেকশন হচ্ছে মুন্নাবের কাছে আপডেট কালার ভাই। অনেকে আছে জাহিদ ভাই ভিডিও অনেকে করে, আপনারাও করেন, অনেকে আছে ভাই র্যাকেট নাই কিন্তু দোকানের মধ্যে ভিডিও করে বসে আছে।
হুম হুম আচ্ছা
তো আমি কথা হচ্ছে যারা আছেন আমাদের ডিস্টার্ব করবেন না ভাই, আমরা এখানে হচ্ছে পিওর দোকান, বারো মাসের ব্যবসা আমাদের, ঠিক আছে, বারো মাসের ব্যবসা।
হুম
আর মুন্না ভাই কিন্তু আজকের থেকে না, ছোটকাল থেকে, মুন্না ভাই ছোটকাল থেকে আজকে যারা মুন্না ভাইকে চিনেন অবশ্যই জাহিদ ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার বেশি করে করে দিবেন।
হুম
আমাদের একটা চ্যানেল আছে রয়্যাল হাউস স্পোর্টস, ভাই আমি দেখাই আপনাকে, ঠিক আছে ভাই, আমি দেখাই, ইউটিউবের ইউটিউবের ইয়া দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, এখানে সব ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, এই হচ্ছে আমার নিজের কার্ড, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা হুম হুম ঠিক আছে, তারপর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
তো আমাদের কথা হচ্ছে ভাই, হ্যাঁ এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমরা হলো চল্লিশ হাজার টাকা।
ভাই র্যাকেটটা আরেকটু একবার দেখেন।
আরেকবার দেখবেন ভাই, এই দেখেন আরেকবার দেখাই, ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, উপরে উঠা দিলে আপনি দেখেন,
হ্যাঁ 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 আচ্ছা র্যাকেটের কালারটা একটু দেখবো আমরা, এত সুন্দর কালার। হ্যাঁ আচ্ছা ওকে, একদম লিডিং এর অরিজিনাল র‍্যাকেট। হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন মডেলটা আপনারা চেক করে নেবেন।
অরিজিনাল, অরিজিনাল ভাই। এই যে যদি অরিজিনাল না হয় আপনাদের আমি বলে দিচ্ছি, এখানে যা র‍্যাকেট দেখাবো আজকে প্রফেশনাল র‍্যাকেট দেখাবো, দুই হাজার টাকা তো অরিজিনাল পাচ্ছি।
হুম হুম
যদি কোনো ভুল হয় বা কোনো কপি হয় পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব।
শিওর তো?
পাঁচ লক্ষ টাকা বাংলাদেশের মধ্যে আমি পুরস্কার দিয়ে দেবো, চ্যালেঞ্জ করলাম ভাই। হ্যাঁ, যদি কোনো কপি হয়, যেটা অরিজিনাল তো অরিজিনাল পাবেন, যেটা মাস্টার কপি কপি পাবেন, যেটা কম দামি কম দামি, মুন্নাবের কাছে কোনো দুই নম্বর কথা পাবেন না।
ঠিক আছে। হুম হুম
আমি মিথ্যা কথা বলতে একদম পছন্দই করি না ভাই, don't like this. আমি মিথ্যা কথা পছন্দই করি না ভাই, আমি কসম খাই না।
হুম
আর হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে আমি যেটা বলবো এটা সত্যি না মিথ্যা আপনি যাচাই করবেন। সবচেয়ে বড় কথা আমাদের মিড রেঞ্জের মধ্যে পাইকারি দামে খুচরা পাচ্ছেন।
হুম ঠিক আছে।
এই দেখেন, আমরা কথা বাড়াবো না, প্যাকেটের মধ্যে চলে যাবো।
হুম
titan five, যেটা হচ্ছে ভাই আমি বলছিলাম ভাইরাল হয়েছে অন্যজন, ঠিক আছে, যে সবচেয়ে কম দামের মধ্যে বিএস এর মসমসে ভাজা, যেটা মানে মিড রেঞ্জের মধ্যে সবসময় বলে আসছি।
হুম হুম হুম
আর প্রত্যেক র‍্যাকেট আপনার ব্যান করা যাবে, দেখা দিই আপনাদের।
আচ্ছা।
এই যা র‍্যাকেট দেখতে পাচ্ছেন সম্পূর্ণ র‍্যাকেট, এখানে ফুল র‍্যাকেট আপনার ব্যান হয়। এই দেখেন ফুল র‍্যাকেট কিন্তু ব্যান হয়, এক দুই পিস না, সমস্ত র‍্যাকেট কিন্তু ব্যান হয়।
হুম ওকে।
এই যে দেখেন, আমি দেখি আপনাকে, দেখেন সম্পূর্ণ র‍্যাকেট কিন্তু ব্যান হয়, ঠিক আছে, কিচ্ছু হবে না ভাই।
হুম হুম আচ্ছা, কিচ্ছু হবে না না?
দেখেন এটা সম্পূর্ণ র‍্যাকেট কিন্তু ব্যান, প্রত্যেকটা র‍্যাকেট কিন্তু ব্যান হয় সম্পূর্ণ কাভার।
ওকে, আরে ঠিক আছে।
তারপর যদি আপনার যদি র‍্যাকেট যদি ভেঙে যায় খেলতে গিয়ে, তার গ্যারান্টি হচ্ছে আমি নিজে, আপনার গ্যারান্টি দেওয়ার দরকার নেই।
হুম হুম
আমি যদি ব্যবসা করি আমি গ্যারান্টি দিচ্ছি আপনার, যদি ভেঙে যায় আমি নতুন র‍্যাকেট এই পর্যন্ত পাঁচটা দিয়েছি ভাই। যারা অবশ্যই অবশ্যই ভাই, আমার আজকের ব্যবসা না, এটা হচ্ছে আমার আপনাদের দোকান, আপনারা আসবেন দুদিন থেকে আমার কাছ থেকে নিয়ে যাবেন।
আচ্ছা, শিওর দিবেন তো? হুম
এটা হচ্ছে আমার কথা না, আমার ব্যবসা হচ্ছে আপনাদের জন্য, আমি এই পর্যন্ত আসছি আপনাদের কারণে, ঠিক আছে।
ওকে। হুম
তো দোকান হচ্ছে আপনাদের, আপনারা আইসা নিয়ে যাবেন। এটা হচ্ছে বিএস ম্যাক্স।
ঠিক আছে।
আর কথা বাড়াবো না ভাই, ঠিক আছে, ডিটেলস আজকে দিব না, যা দেখাবো সব অরিজিনাল।
হুম ভিএসএর ম্যাক্স। ওকে, সাদার ভিতরে।
বিএস এর ম্যাক্স ইলেভেন প্রো ম্যাক্স, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে ভাইরাল একটা র‍্যাকেট, এটা হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স।
হুম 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 ওকে।
এরকম ভাই আমাদের এক দুই পিস না, হাজার হাজার পিস, ঠিক আছে, হাজার হাজার পিস আছে।
হুম, এত সুন্দর র‍্যাকেট। হ্যাঁ, হুম,
জাস্ট লুক লুক নাও ভাই, দেখেন এখানে কিন্তু অনেক কাস্টমার আছে, অনেকে অনেক দূর থেকে আসছে, ওনারা আসছে।
এত কাস্টমার। হ্যাঁ, হুম হুম
তারপরে যে আমার ভাই আসছে, একজন বাইক কোথা থেকে আসছেন? নরসিংদী। এই যে আমার ভাই আসছে পিলারের খুলনা।
নরসিংদী থেকে। আচ্ছা, ভাইয়া কোথা থেকে আসছেন? খুলনা থেকে।
ভাই কিন্তু অলরেডি কিন্তু দুটো র‍্যাকেট নিয়ে হাতে এসে বসে, মানে আমার বিসমিল্লার কাস্টমার, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
বিসমিল্লার পরে বার্তার কাস্টমার, দুটা র‍্যাকেটের দাম আছে আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
আচ্ছা।
আমি বললাম মানে মার্কেট আমরা বিক্রি করি তিরিশ হাজার টাকা, জাস্ট ওনার সাথে আমার সম্পর্ক আছে, আমি কি দিয়েছি না দিয়েছি এটা ভাই আর আমি জানি।
হুম
তো যারা নিবেন আমাদের কাছে আসবেন। অরিজিনাল কিন্তু লিলিং এর মধ্যে, অরিজিনাল লিলিং এর মধ্যে বুস্ট করা আছে, লিলিং এর খোদাই।
হুম হুম
আর হচ্ছে যে দামটা দিয়েছি ভাই, মানে বাংলাদেশ ইতিহাসের মধ্যে লেখা যে দাম দিয়েছি আপনার, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, না আমি যা দিব ইনশাআল্লাহ কমিশন।
ওকে,
বিএসএফ ম্যাক্স বা চার পাঁচ হাজার টাকা না, আজকে দিব আপনার জন্য ফুল প্যাকেজ মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা বিএস ম্যাক্স, ঠিক আছে।
তিন হাজার টাকা। আচ্ছা, ওকে।
অনেক অনেক দামে বিক্রি করে ধামাকা ভাই, খুব তো খাওয়ার দরকার নেই, আমরা এমন ভাবে কোপ দেই দোকানদাররা, আপনারা বুঝবেন না, ঠিক আছে।
হুম হুম
তো আমার কথা হচ্ছে ভাই, আমরা খুব করতে বসি নাই, ঠিক আছে।
হুম
আমার র‍্যাকেট হচ্ছে, এটা হচ্ছে শখের জিনিস, আমরা র‍্যাকেটকে ভালোবাসি। লাখ দুই লাখ টাকা দামের র‍্যাকেট আমাদের কাছে আছে, লাখ দুই লাখ র‍্যাকেট আমাদের কাছে আছে।
ওকে। হুম
অনেকে বলে মনে হয় পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার র‍্যাকেট দেখাতাম, এক লাখ টাকা র‍্যাকেট আমার কাছে আছে।
হুম আচ্ছা।
এক লাখ টাকা র‍্যাকেট আমি দেখাবো না, এটা নেক্সট ভিডিও হবে ইনশাল্লাহ, ঠিক আছে, সামনে ভিডিও দেখাবো।
হুম আচ্ছা, সামনের ভিডিওতে দেখাবেন।
এটা হচ্ছে ভাই প্লে বয়, এটা হচ্ছে ইকো।
আচ্ছা, এটা কোনটা ভাই? ইকো।
ইকোটা হচ্ছে আপনার বিএস এর মধ্যে সবচেয়ে ভালো র‍্যাকেট।
আচ্ছা।
এটা স্কেচে দেখেন, আমি দেখাই, স্কেচ করলে স্কেচ হবে ফেসবুক বা ইউটিউবে ভাইরাল, চাইনিজ ভাইরাল, ঠিক আছে।
হুম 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 দাগ টাগ পড়বে না?
এটা হচ্ছে আমি স্কেচ করছি না, এই যে ঘষা দিলাম, দাগ টাগ পড়বে না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দাগ পড়বে, যেটা আর সম্পূর্ণ কার্বন বডি দেখেন, ফুল কার্বন বডি, প্রচুর ব্র্যান্ড হয় ভাই, প্রচুর ব্র্যান্ড, প্রচুর ব্র্যান্ড হয়।
না, ওকে। হুম, অনেক কার্বন, ডান্স করতেছে। হ্যাঁ, ওকে,
এটা চার হাজার পাঁচশো টাকা, অত না, জাস্ট পাইকারি দামে খুচরা মাত্র হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা। ইকো।
আপনি বিএস চার্জ যেটা পাচ্ছেন দুই হাজার টাকা, B S titan seven five six seven eight nine সম্পূর্ণ অরিজিনাল হবে, সম্পূর্ণ অরিজিনাল।
হুম, অরিজিনালটা।
আমি আপনাদের দেখা দেই, যারা খোদাই নেবেন বাইশশো, যারা খোদাই ছাড়া নেবেন তাদের জন্য রাখবো আমরা দুই হাজার।
হুম,
এই যে দেখেন এখানে কিন্তু খোদাই, সমস্ত র্যাকেট কিন্তু খোদাই, দেখছেন?
দুই হাজার টাকা। হুম, ওকে, খোদাই করা আছে। হ্যাঁ হ্যাঁ।
যারা খোদাই করে নেবেন তাদের রাখবো বাইশশো টাকা। আমার রেট কিন্তু একটাই, বাইশশো টাকা।
হুম,
Five six seven eight nine ten same price, মাত্র পুরো বাইশশো টাকা। খোদাই না, খোদাই ছাড়া নেবেন তাদের ধরবো আপনাদের দুই হাজার টাকা, ঠিক আছে, দুই হাজার টাকা রাখবো আপনাদের।
ঠিক আছে।
ভিএস ড্রাগন আর প্লেবার, ভিএস ড্রাগন আর হচ্ছে প্লেবার, ভিএস ড্রাগন আর হচ্ছে প্লেবার রাখবো আপনার জন্য মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম, ওকে, দুই হাজার টাকা।
তারপরে হচ্ছে আপনার হলো seven pro, seven pro একটা আছে হচ্ছে মার্শান কপি, যেটা নেবেন দুই হাজার টাকা, মাত্র আঠারোশো টাকা ধরবো, যেটা অরিজিনাল খোদাই।
Seven pro. হুম, আচ্ছা, আঠারোশো। হুম
হ্যাঁ, আমার কাছে সব দামি তার, সমস্ত তার দামি টাং টাং শব্দ হবে, দামি তার, দামি স্টিং, দামি গিরিপ এবং লোগো লাগানো ফ্রি।
হুম,
বা এটা হচ্ছে seven pro, seven pro চারটা কালার, ঠিক আছে।
seven pro.
এটা হচ্ছে সম্পূর্ণ খোদাই করা, যারা নিবেন আমরা বেচি হচ্ছে আড়াইশো টাকা, জাস্ট ধামাকা অফার দিয়ে দিচ্ছি আপনার জন্য মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা। হুম হুম, আচ্ছা ভাই, বর্তমানে তো এটা ভাইরাল র্যাকেট।
যেহেতু শীত চলে চলে আসছে, সব ভাইরাল র্যাকেট, ভাইরাল র্যাকেট ভাই আছে, যা র্যাকেট দেবো মুন্না ভাই কালেকশন হচ্ছে সেরা কালেকশন।
হ্যাঁ। হুম
মুন্না ভাই কোনো নিজের হাতে মাল করে, ঠিক আছে, মুন্না ভাই নিজের হাতে মার্কেট থেকে মাল করে, সমস্ত আইটেম আপনারা সমস্ত আইটেম পাবেন, ভালো ভালো জিনিস পাবেন।
হুম, ঠিক আছে।
হান্টার হান্ড্রেড রেডিয়াম ভাই, হান্টার হান্ড্রেড রেডিয়াম যারা নেবেন পঁচিশশো টাকা বিক্রি করছে, যারা নেবেন বাইশশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ আছে বাইশশো টাকা।
হুম, রেডিয়াম বাইশশো টাকা। ঠিক আছে,
ভাই নতুন র্যাকেট আছে, নতুন আপডেট, শর্ট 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 ঘোষণ ঘোষণ দেখছেন না গিট্টু বডি, এটা আসছে শর্ট নামে, শর্ট না, প্রত্যেকটা টেনশন আমি আবার বলে দেই, প্রত্যেক র্যাকেটের টেনশন আছে আঠাশ তিরিশ বত্রিশ ছত্রিশ চল্লিশ, সমস্ত আপনি টান দিতে পারবেন আঠাশ তিরিশ।
একদম নতুন। হুম হুম, এটা শর্ট নামে আসছে না? হুম হুম, ওকে।
অনেকে বলে ভাই পঁয়ত্রিশ দেন চল্লিশ দেন, কিন্তু আসলে এইসব টান হয় না।
হুম
যারা পিলারেশন খেলে শুনলে হাসে, ওরা টান দেয় ডিজিটাল মেশিন মাত্র ছাব্বিশ আঠাইশ, এটা হচ্ছে রেগুলার টান।
হুম
যারা বলবে বুম বাং মানে আগরুম বাগরুম গোড়াডুম বলবে, ঠিক আছে, এসব বলার সময় নাই।
হুম হুম, আচ্ছা।
আর একটা কথা আছে যে ভাই, যে বাদাম বাদাম কাঁচা বাদাম, আমার কাছে আছে শুধু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু ভাই কমপ্লিট করা, কমপ্লিট করা, সম্পূর্ণ প্যাকেজ করা কমপ্লিট, ঠিক আছে।
হুম, আচ্ছা, একদম কমপ্লিট। হুম হুম,
আপনারা পাবেন মাত্র পঁচিশশো টাকা, মানে ফাইবারের মধ্যে সব থেকে দামি, ঠিক আছে, ফাইবারের মধ্যে সব থেকে দামি।
আচ্ছা, আর একদম নতুন আসছে
তো যারা নতুন আপনি মাত্র বাইশশো বাইশশো টাকা।
বাইশশো টাকা।
বিএস এর মধ্যে কালারিং বডি ভাই, বিএস এর কালারিং বডি সব থেকে অরিজিনাল র্যাকেট, এটাও নতুন ভাই।
আচ্ছা ভাই, এটা কি নতুন আনছেন?
যারা নিতে চাচ্ছেন, যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র পঁচিশশো তিন হাজার না, মাত্র ধরবো আঠারোশো টাকা, আঠারোশো টাকা, ঠিক আছে।
ওরে সেই র্যাকেট। হ্যাঁ, আঠারোশো। ওকে,
বিএস এর আরেকটা আছে বক্স, আমার কিন্তু বক্স কিন্তু অনেক ভাই, হ্যাঁ, মানে এটার নাম দিয়েছি বিএস এর বস, বস, ঠিক আছে, এটার নাম হচ্ছে বিএস এর বস, একটার সাথে দুইটি আইটেম ফ্রি।
বক্স। হুম হুম হুম, বস। আচ্ছা। হুম, আচ্ছা, ওরে মানে একটা কিনলে দুটো ফ্রি।
এ দেখতে পাচ্ছেন হলো ভিএস, এ দেখেন ওয়াও ভাই একটা সুন্দর দুইটা ফ্রি পাবেন, সম্পূর্ণ দুইটা র্যাকেট পাবেন ভিএস এর, দুইটা র্যাকেটে ভিএস এর পাবেন, দুইটার দামে আছে চার হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে অরিজিনাল ভিএস, যেগুলি অন্য কোনো র্যাকেটের সাথে আসে নাই, জাস্ট জাস্ট বক্সের মধ্যে।
হুম হুম, আচ্ছা। হুম,
এ দেখেন ব্লেড আট হাজার দুইশো মডেল, ঠিক আছে, এইট হান্ড্রেড টু দুইশো মডেল, ঠিক আছে।
আট হাজার দুইশো মডেল। ওকে। হুম।
যারা নিতে চাচ্ছে তাদের ধরুন বারো হাজার পাঁচশো না, মাত্র ধরবো আপনার জন্য মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
দশ হাজার পাঁচশো। ঠিক আছে।
দুইটা আইটেম কিন্তু ফ্রি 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 পাচ্ছেন।
ওকে।
তারপরে দেখেন পিলার এডিশন, সম্পূর্ণ পিলার এডিশন র্যাকেট, এই যে দেখেন প্রত্যেকটা প্রফেশনালের জন্য, ঠিক আছে, সম্পূর্ণ বুস্ট করা আছে ভাইয়া।
হুম। মানে একদম প্রফেশনালদের জন্য। হ্যাঁ। ওকে। হুম।
সর্বনিম্ন পাঁচ, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, এরকম ভাবে তিরিশ হাজার টাকা পর্যন্ত আছে, তিরিশ হাজার। এই দেখেন প্রত্যেক আইলেটের মধ্যে কিন্তু আপনার লিলিং এর খোদাই করা দেওয়া আছে, লিলিং এর খোদাই করা দেওয়া আছে।
আচ্ছা। ওকে। হুম হুম।
আর অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল ভাই, ঠিক আছে।
আচ্ছা,
যদি হয় পাঁচ পাঁচ লক্ষ টাকা আমি পুরস্কার দিব ভাই, যেটা বলবো অরিজিনাল অরিজিনাল।
ঠিক আছে। এগুলোর রেঞ্জ কিরকম ভাই? প্রাইস কিরকম এগুলোর?
সর্বনিম্ন পাঁচ, সর্বনিম্ন পাঁচ থেকে শুরু করে ত্রিশ হাজার টাকা পর্যন্ত এখানে আছে।
পাঁচ।
আরো ভার্সন আছে আমাদের কাছে লিলিং এর। লিলিং এর লিলিং হচ্ছে সবথেকে একটা বড় একটা ব্র্যান্ড, লিলিং, ম্যাক্স বোল্ট, এটা হচ্ছে ব্র্যান্ড, ভিএস ব্র্যান্ড, তারপর অ্যাশওয়ে কোম্পানি, তারপর লিলিং কোম্পানি, সব কিছু ব্র্যান্ড ভাই।
হুম হুম হুম। আচ্ছা, ভিক্টরও আছে। হ্যাঁ।
তারপর এই দেখেন ভিক্টর আছে, ভিক্টর তো অনেক অনেক ব্র্যান্ড ভাই।
হুম হুম।
এটা হচ্ছে ম্যাক্স বোল্ট টেকটনিক নাইন, হ্যাঁ।
ওকে। হুম।
তারপর হচ্ছে আপনার কার্লটন ইলেভেন প্রো, ঠিক আছে, স্পিড টেস্ট, এই যে স্পিড টেস্ট টাইম, ঠিক আছে, ম্যাক্স।
আচ্ছা, অনেকগুলা মডেল হবে। হুম।
তো এরকম আছে মডেল নাম্বার আমরা বিক্রি করি না। সর্বনিম্ন ম্যাক্স বোল্ট আছে তিন হাজার টাকা, তিন হাজার টাকাতে আপনার পাচ্ছেন দামি দামি র্যাকেট পাচ্ছেন, অরিজিনাল র্যাকেট পাচ্ছেন।
আচ্ছা, তিন হাজার টাকা। আচ্ছা, তিন হাজার টাকা অরিজিনাল র্যাকেট পেয়ে যাচ্ছেন।
এই যে ম্যাক্স বোল্ট, এই যে ম্যাক্স বোল্ট অরিজিনাল খোদাই করা, অরিজিনাল খোদাই করা ব্ল্যাকটা মাত্র তিন হাজার টাকা, সম্পূর্ণ দামি তার পাচ্ছেন সমস্ত আইটেম।
হুম। আচ্ছা। হুম। তিন হাজার।
যেটা দামি তার, দামি র্যাকেট আমার দামি স্ট্রিং আমরা লাগাই দিই, কম দামি আমরা লাগাই দিই না, দুই নম্বরে আমরা পছন্দ করি না, ঠিক আছে।
ওকে।
ওভেনটেক নাইনটি, ওভেনটেক নাইনটি অ্যান্ড ওভেনটেক টেন, হ্যাঁ, সুপার সুপার স্টার টেন।
হুম হুম। আচ্ছা।
তারপরে যে যে এই যে কার্লটন, এটি হচ্ছে ছ হাজার টাকা, এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
হুম। ছয় হাজার।
ম্যাক্স বোল্টের মধ্যে সমস্ত র্যাকেট দামি দামি আছে। এই দেখেন ভিক্টর, যেটা আমরা চাইছেন একটু আগে ভিক্টর নাম, এটা হচ্ছে ভিক্টর ভাই, ভিক্টর, যেটা টেনশনে দেখেন, দেখছেন
আচ্ছা। হুম, ভিক্টর। ওকে। হুম। আচ্ছা।
র্যাকেট, এটা হচ্ছে র্যাকেট ভাই, হ্যাঁ। এটি আপনার টেনশন যেমন সর্বনিম্ন তিরিশ।
হুম হুম।
আমাদের ডিজিটাল মেশিনও আছে, অ্যানালগ মেশিন আছে। যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরুন মাত্র তিন হাজার টাকা, সম্পূর্ণ প্যাকেজ।
তিন হাজার টাকা।
অ্যাপাস আছে ভিক্টর তিন হাজার টাকা, ঠিক আছে, তিন হাজার টাকা ভাই।
হুম। ওকে।
লিলিং এর মধ্যে, লিলিং এর মধ্যে রোজ বডি, আমি কিন্তু নাম নাম দিই, এটা হচ্ছে রোজ বডি, গোলাপ, যেটা আমি বলি গোলাপ, এটা হচ্ছে রোজ বডি, ঠিক আছে, এটা হচ্ছে রোজ বডি।
হুম হুম। রোজ বডি না? আচ্ছা। হুম।
যারা নেবেন চার পাঁচ হাজার টাকা, মাত্র তিন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর রোজ বডি ছাড়া যেটা নেবেন গোলাকার বডি, এটা হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তো এরকম আমাদের কাছে এভেলেবেল র্যাকেট আছে, এভেলেবেল বা অ্যাশওয়ে, এটা হচ্ছে অ্যাশওয়ে র্যাকেট, যারা নিতে চাচ্ছেন অ্যাশওয়ের মধ্যে, ঠিক আছে, অ্যাশওয়ের মধ্যে এটা হচ্ছে ডিজাইন যেটা আছে চার হাজার পাঁচশো, আমরা দিব আপনি মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
হুম। আসবে। ওকে। হুম। পঁচিশশো টাকা।
তারপর হচ্ছে প্যান্টোম্যাক্স, ঠিক আছে, চারটা কালার, প্রত্যেক র্যাকেটে চারটা করে কালার কালার আছে, ঠিক আছে।
হুম হুম।
আপনার শুধু স্ক্রিনশট মারবেন, পাঁচশো টাকা পাঠাবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি। আর সরাসরি দোকানে আসার চেষ্টা করেন, সরাসরি দোকানে আসেন, সরাসরি দোকানে।
আচ্ছা। হুম হুম
সরাসরি জেলার মানুষ আসতেছে, কুমিল্লা, চাঁদপুর, আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর, যারা চাঁদপুরের লোক প্রচুর চাপে আমার আমার কাছে।
হুম।
কোনটা এখানে গাড়ির ব্যবস্থা আছে, হুন্ডার ব্যবস্থা আছে, সম্পূর্ণ ব্যবস্থা আমার কাছে আছে।
হুম
আপনি সরাসরি দোকানে চলে আসবেন, সকাল নটার থেকে রাত দুইটা পর্যন্ত দোকান খোলা, সকাল নটার থেকে রাত দুইটা পর্যন্ত আমার দোকান খোলা থাকে।
হুম
বাকিটা আমি জানি না ভাই, ঠিক আছে, আমারটা আমি যেখানে আমার ঢাকার কাস্টমার প্রচুর, ঠিক আছে, আশেপাশে জেলার থেকে মানুষ আমার কাছে আসে, ঠিক আছে।
হুম হুম হুম
তো এটা হচ্ছে আমাদের হচ্ছে মাত্র একশো প্যান্ট ম্যাক্স মাত্র হচ্ছে বাইশশো টাকা ভাই।
অ্যাশওয়ে
বিল্ডিং এর র্যাকেট মাত্র পঁচিশশো টাকা অরিজিনালটা ভাই।
কি মডেল এটা?
মিজানো, মিজানো হচ্ছে রোজ বডি ভাই, রোজ বডি, রোজ বডি ছাড়া এটা র্যাকেটটা প্রচুর চলতেছে, প্রচুর, অনেক অনেক ভাই, মানে লিলিং এর ভাইরাল র্যাকেট, মানে মিড রেঞ্জের মধ্যে অরিজিনাল র্যাকেট পাচ্ছে, অরিজিনাল র্যাকেট পিওর অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, ওইটাই অনেক চলে। হ্যাঁ, ওকে, ঠিক আছে
এটা হচ্ছে মিজানু ভাই, মিজানু, হ্যাঁ মিজানু নাম আছে, কাওয়াসাকি তো ব্র্যান্ড, কাওয়াসাকি আমাদের কাছে।
ঠিক আছে। মিজানো, মিজানো রাখছেন? হ্যাঁ, ওকে,
মিজানু আছে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো যারা নেবেন তাদের মাত্র তিন তিন হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার পাঁচশো, ঠিক আছে।
কাওয়াসাকি বা অরিজিনাল র্যাকেট, অরিজিনাল র্যাকেট, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো,
যারা নেবেন তাদের মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার টাকা।
তো এরকম অরিজিনাল চার হাজার, তিন হাজার সব ধরনের আমাদের কাছে আছে।
হুম, ওকে,
তারপর চলে যায় হচ্ছে আমরা যে স্কালো বডি ভাই, স্কালো কোনো কপি হয় না, স্কালো বডি কোনো কপি হয় না।
আচ্ছা, হুম
এটা স্কালো অরিজিনাল একটা র্যাকেট, ভিতরে দেখেন কোথায় করা,
হুম, ওকে,
এটা বেচতেছি আমরা হলো তিন হাজার টাকা, যাদের তাদের মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আরেকটি স্কালো আছে হচ্ছে যেটা ছয়টা কালার ভাই, এই যে কালার দেখছেন, স্কালো কালার ভিতরে কালার আছে ছয়টা।
হুম, ওকে,
এটা হলো ফাইভ ফাইভ হান্ড্রেড ভাই, ফাইভ হান্ড্রেড। প্রত্যেক বডি তিরিশ টান দেবেন, প্রত্যেক ডার্ট বডি দেখাচ্ছি আপনাদের, প্রত্যেক বডি সিঙ্গেলে তিরিশ আঠাশ টান দিয়ে নিবেন, ঠিক আছে, নিজের চোখে দেখে নিবেন সমস্ত কথা হচ্ছে এটা।
ফাইভ হান্ড্রেড মোট। হুম, ঠিক আছে,
এটা যারা নেবেন তাদেরকে ধরুন মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, হ্যাঁ।
আঠারোশো টাকা। ওকে,
তারপর চলে যায় লিলিং, লিলিং এর বাক্স দেখছেন, seventy four, seventy eight, seventy five, মাত্র হচ্ছে পঁচিশশো টাকা, ঠিক আছে ভাই।
ওরে, হুম, পঁচিশশো।
টাইটান টেন স্পেশাল কোনো কপি হয় না, দুই হাজার পঁচিশের আপডেট মাল, দুই হাজার পঁচিশ একদম দুই হাজার পঁচিশের আপডেট, ঠিক আছে।
হুম হুম, একদম আপডেট। হুম,
এটা মাত্র বেশি আমরা আড়াইশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ আড়াইশো। যদি দামি তার লাগে, যদি কম দামি লাগান তাহলে পঁচিশশো টাকা।
আঠাইশশো। ওকে,
তো মুন্নাবের কাছে আসবেন না তাহলে কোথায় যাবেন, মুন্নাবের কাছে আসবেন না তাহলে কোথায় যাবেন, কোথায় আপনারা, ঠিক আছে।
হুম হুম,
এটা পুরো কালেকশন আমার কাছে, পুরো ফুল কালেকশন আমাদের কাছে আছে, ঠিক আছে।
আর প্রাইসটা কিন্তু কমে পাচ্ছেন।
অনেক কম পাচ্ছে আপনি, দামি তার পাচ্ছেন সমস্ত আইটেম। এই দেখেন, এটা এটা হচ্ছে ইউনেক্স, এটা হচ্ছে ইউনেক্স অরিজিনাল, অরিজিনাল।
হুম, ইউনেক্স অরিজিনাল।
আমি ভিজিবল আনভিজিবল দেখা দিব, সর্বনিম্ন তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার টাকা।
এই দেখেন খোদাই করা, দেখছেন, সম্পূর্ণ খোদাই করা, এই যে ভিজিবল আনভিজিবল দেওয়া আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, এগুলো চেক করে নিতে পারবে।
এই দেখেন সমস্ত দেওয়া আছে, লোগো দেওয়া আছে, সমস্ত আইটেম দেওয়া আছে।
হুম, ওকে,
এটি সর্বনিম্ন তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ছয় হাজার, সাত হাজার টাকা আছে। তারপর চলে যায় হচ্ছে আমরা হচ্ছে কিছু র্যাকেটের মধ্যে নাইকের মধ্যে ছয় হাজার পাঁচশো, নাইকের অরিজিনাল র্যাকেট ছয় হাজার পাঁচশো, নাইকের ফাইবার বাই একটু কপিটা আছে দেখাবো আপনার একটু পরে।
ইউনেক্স। হ্যাঁ, আচ্ছা, নাইকের ফাইবার। হ্যাঁ, হুম
ষাট গ্রাম তিরিশ থেকে ছত্রিশ, তিরিশ টান দিবেন, হাতে আছে কিনা বুঝবেন, আপনার হাতে আগে র্যাকেট নিবেন, তারপর র্যাকেট আগে দেখেন, আপনি আসেন আমার কাছে দেখেন, মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা ধামাকা অফার ভাই, পঁচিশশো টাকা।
হুম, ওকে, ঠিক আছে, একদম লাইট ওয়েটের ভিতরে। হ্যাঁ, পঁচিশশো।
বিএস এর সব থেকে দামি র্যাকেট ভাই, বিএস এর সব থেকে দামি র্যাকেট বিএস এর ড্রাগন, তিরিশ হাজার টাকা বিক্রি করছি, তিরিশ হাজার বিশ হাজার করে বিক্রি করছি।
আচ্ছা, হুম হুম, ড্রাগন। আচ্ছা,
যারা নেবেন তাদেরকে আমরা ধরবো মাত্র অনলি ফর পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা যারা নিতে চাচ্ছেন পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, মানে অর্ধেক দামে ভাই।
হ্যাঁ, আকর্ষণ ভিতরে ভাই সবকিছু দেখে যেতে হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে,
অরিজিনাল ড্রাগনের ছাপা দেওয়া আছে, অরিজিনাল সবকিছু। এটা জাস্ট উপর থেকে আপনাকে দেখাই, এই যে দেখেন,
ঠিক আছে। হুম, ওকে, অনেক সুন্দর র‍্যাকেট কিন্তু দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। আর আমাদের your long, your long star wish কেউ কিন্তু কিনবেন না, এখন কিন্তু স্টার উইশ কভারের মধ্যে ডুপ্লিকেট র্যাকেট দিয়ে রাখছে ভাই।
হুম, আচ্ছা।
আপনার স্টার উইশ র্যাকেট দেখে কিনবেন।
হুম
আমি দেখেন, আমি যে আর কভার দেখাচ্ছি আপনাদের, এদের উপরে যা লেখা আছে ড্রাগন, ভিতরে কিন্তু তা লেখা ভাই।
হুম, ওকে,
এখন কিন্তু যে অবস্থা দেখতেছি আমি, আমি স্টার উইশ কিনতে গেছি, স্টার উইশের ভিতর দিয়ে দুই নম্বর র্যাকেট ঢুকে রাখছি।
হুম, ওকে,
এটা কিন্তু হলো না ভাই, এটা কিন্তু ব্যবসা না, ঠিক আছে।
হুম হুম
তো আমার কথা হচ্ছে আমার কাছে পিওর জিনিস পাবেন, পিওর যেটা পাবেন পিওর ড্রাগন পনেরো হাজার টাকা।
হুম,
তারপর কথা বললে সরাসরি দোকান আসলে আরো কম, মানে এমন দাম দিব আপনি অবিশ্বাস্য বাইরে,
আচ্ছা। হুম, তিরিশ হাজার টাকা দেবেন র‍্যাকেট পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা ভাই, ঠিক আছে।
ওকে,
আমার কথা হচ্ছে আপনি আমার কাছে আসেন, যে মুন্নাবার কাছে আসেন, অনেক মুন্নাবার কাছে সবাই আসেন ইনশাল্লাহ।
হুম,
আমার অনেক কাস্টমার, অনেক কাস্টমার আমার, অনেকে মুন্নাবার কাছ থেকে মুন্না ভাই কথা বলি এসে ভাই আমি খুবই ব্যস্ত থাকি, আমি কাস্টমারকে সময় দিই, দোকানে আমার প্রচুর চাপ থাকে, আমি সবাইকে সময় দিই।
ওকে, হুম,
ম্যাক্স বলের সব থেকে দামি পনেরো হাজার টাকা না, মাত্র বারো হাজার টাকা না, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা ম্যাক্স বল সবচেয়ে দামি র্যাকেট দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা ম্যাক্স বল।
দেখেন আপনার সর্বনিম্ন হচ্ছে তিন হাজার টাকা।
ওকে, ওকে,
ম্যাক্স বলের সব মডেল আমার কাছে আছে, ম্যাক্স বল এটাও আমাদের কাছে আছে, ঠিক আছে।
ঠিক আছে। এটা হচ্ছে কত ভাই? বারো হাজার, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা আজকের জন্য, দশ হাজার। তারপর সরাসরি দোকানে আসলে তো অবশ্যই কম দেয় আমাকে ভাই, অবশ্যই কম দেয়, ঠিক আছে।
হুম
আর titan seven five six seven eight nine ten খোদাই সহ আছে, খোদাই ছাড়াও আছে, বাইশশো আর হচ্ছে দুই হাজার টাকা।
হুম,
তো এই হচ্ছে আমাদের প্রফেশনাল আইটেম।
ওকে, হুম,
আর যা সে তুলের মধ্যে সম্পূর্ণ প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে আটশো টাকা সবচেয়ে কম।
আচ্ছা, কোনটা ভাই?
এই যে ভাই দেখেন না, জোপ্পা জোপ্পা র্যাকেট, জোপ্পা মাত্র আটশো টাকা সম্পূর্ণ প্যাকেজ আটশো টাকা, ঠিক আছে।
ওকে, আটশো টাকা। হুম
এটা কিন্তু কার্বন ভাই, এটা কিন্তু আটশো টাকার র্যাকেটও কিন্তু কার্বন racket, ফুল কার্বন racket, ঠিক আছে।
হুম, carbon হবে।
এটা হচ্ছে আটশো টাকা।
ঠিক আছে, মাত্র আটশো টাকা।
তারপর দেখেন, এই দেখেন, এই দেখেন এই পাশে আছে, এই পাশে আপনার আছে আটশো কামরাঙ্গা বডি ভাই এগারোশো টাকা প্যাকেজ এগারোশো।
হুম হুম, এগারোশো টাকা।
তারপর আবার কি ম্যাক্স বলের তার, তারপর আবার ম্যাক্স বলের তার, ঠিক আছে।
হুম,
তারপর হচ্ছে আপনার ইউনিক্সের মধ্যে ভালো একটা র্যাকেট র্যাকেট আসছে ইউনিক্সের মধ্যে মাস্টার কপিটা, মাস্টার কপি যারা নিতে চাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, মাত্র বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম, কপিটা বারোশো টাকা। আচ্ছা,
তো আমাদের হচ্ছে আমাদের কাছে ফাইবার ভাই মাত্র পনেরোশো টাকা ধামাকা অফার, মাত্র পনেরোশো টাকার মধ্যে পাচ্ছেন।
হুম,
নাইকের মাস্টার করে দেন, নাইকের অরিজিনাল দেখছেন তো পঁচিশশো, এটা হচ্ছে নাইকের আরেকটা মডেল মাত্র দুই হাজার, মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় ফাইবার র্যাকেট। হুম হুম, ওকে, পনেরোশো।
হ্যাঁ, স্কাল, এই দেখেন স্কালের ভিতরে এখন আছে, বিক্রি করতেছে স্কাল হোগা স্প্রিং, হোগা স্প্রিং যেটা, এটা বিক্রি করতেছে ভাই পনেরোশো, এখন রেট দিচ্ছে আপনার চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
হুম, ওকে, স্প্রিং। হ্যাঁ, আচ্ছা, চোদ্দোশো টাকা। ওকে,
স্কাল আরেকটা আসছে ভাই হোগা স্প্রিং এ দেখেন মাত্র এক এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা কি এক হাজার টাকা?
এই বাংলাদেশের মধ্যে ফার্স্ট স্কালও কম দামি আসছে, একটা মাল আসছে কপি, আর স্কাল মাল কোনো কপি হয়, হচ্ছে কপিটা।
হুম হুম, আচ্ছা,
অনেকে অরিজিনাল বলে বিক্রি করে কিন্তু অরিজিনাল না ভাই, মাস্টার কপিটা মাত্র এক এক হাজার টাকা।
ঠিক আছে, মাত্র এক হাজার টাকা।
আর অরিজিনাল হচ্ছে যেটা ভাই, এই যে অরিজিনাল, এই যে এই যে অরিজিনালটা, এই যে হচ্ছে এটা,
ওকে, হুম ঠিক আছে।
এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? আমার কাছে যেটা আছে ওটা আপনারা পাবেন, টেনশন করার কিছু নাই ভাই।
হুম
শিশিন্দি আটটা কালার, বাংলাদেশের মধ্যে ফার্স্ট আমরা আনছি আটটা কালার, আটটা কালার শিশিন্দি আছে, ইয়ং ইয়ং প্লাস আটটা দশ বারোটা কালার আসবে ইনশাল্লাহ।
হুম আটটা কালার। হুম হুম
যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো মাত্র পনেরোশো টাকা, ফুল প্যাকেজ পনেরোশো টাকা, ঠিক আছে?
পনেরোশো। ওকে।
এরকম আমাদের মিক্স প্যাকেট আছে চোদ্দশো টাকা।
হুম
হ্যাঁ, এই দেখেন, এই সব কিন্তু অর্ডার, এটি সব কিন্তু অর্ডার বিক্রি করা ভাই।
ওকে। হুম
এরকম ঝোপ্পা ঝোপ্পা মাল, এরকম ঝোপ্পা ঝোপ্পা মাল যায় আমাদের, এরকম ঝোপ্পা ঝোপ্পা মাল যায় আমাদের। স্কালো ভাই, স্কালো পেন্সিল বডি বারবার দেখাইছি আমরা, স্কালো বডিগুলি খুবই ভালো হয়, খুবই ভালো হয়।
হুম হুম আচ্ছা,
এই স্কালো বডি ভাই দেখেন, এটা হচ্ছে স্কালো বডি, খুবই ভালো হয়।
ওকে, ঠিক আছে।
এগুলি মাত্র দুই হাজার না বাইশশো, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ।
আঠারোশো টাকা পেন্সিল বডি।
তো সমস্ত আইটেম দেখানো সম্ভব না, এরকম আকর্ষণীয় দেখেন সব ফ্রি, অরিজিনাল ম্যাক্স বোল্ট, হ্যাঁ কেউ দিবে না ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু ফ্রি হবে। হুম হুম
এই যে চাইনিজ তার কেউ দিবে না, চারশো টাকা নেক্সট টাইম গাড়ি করতে আসলে।
হুম হুম
বিএস সেভেন, titan seven, হ্যাঁ ম্যাক্স বোল্ট সিক্সটি সিক্স, লিলিং এর ওয়ান, সমস্ত আইটেম ফ্রি, কোনো টাকা অ্যাডজাস্ট করা হয় না।
হুম হুম আচ্ছা।
সমস্ত আইটেম মুন্নাবার পক্ষ থেকে, রয়্যাল পক্ষ থেকে, জাহিদ ভাইয়ের পক্ষ থেকে সমস্ত আইটেম হচ্ছে ফ্রি। সরাসরি দোকান আসেন, গুলিস্তান রমনাভবন মার্কেট পেট্রোল পাম্পের সাথে, বা আবার বলি গুলিস্তান রমনাভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সাথে।
হুম ওকে।
আসুন ভিডিও পর্যন্ত, সবাইকে শীতে ভালো থাকবেন, আর শীতে কাপাকাপি না করে ভাই চলে আসুন রয়্যাল হাউস স্পোর্টসে।
হুম আচ্ছা।
ধামাকা ধামাকা অফার নিয়ে যান, ধামাকা ধামাকা অফার চ্যালেঞ্জ করলাম আপনাদের।
হুম ঠিক আছে।